হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য সাধারণ গণিতের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা, সে বাস্তব সংখ্যার আজকে একটি প্রমাণ নিয়ে এসেছি। দেখো যে রুট টু একটি অমূলদ সংখ্যা। আমাদের প্রমাণ করতে হবে রুট টু একটি একটি অমূলদ অমূলদ সংখ্যা। এটা আমাদের প্রমাণ করতে হবে। এই প্রমাণটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ রুট টু এখানে থাকতে পারে রুট থ্রি, থাকতে পারে রুট ফাইভ, থাকতে পারে রুট সেভেন, যে কোনো একটা কোনো না কোনো পরীক্ষায় আসে। রুট টু যদি এক পরীক্ষায় আসে, তার পরবর্তীতে রুট থ্রি আসে বা রুট ফাইভ আসে, যে কোনো কোনো না কোনো প্রতি সালেই একটা না একটা এই স্ট্রাকচারের একটা না একটা প্রশ্ন অবশ্যই থাকে। সুতরাং এই প্রশ্নটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাহলে আমরা দেখি আজকে যে রুট টু একটি অমূলদ সংখ্যা। যদি স্ক্রিনে যদি দেখতে না পাও তাহলে কিন্তু আমি নিচে করে দিচ্ছি। দেখো রুট টু একটি অমূলদ সংখ্যা। তাহলে রুট টু একটি অমূলদ সংখ্যা সেটা প্রমাণ করার জন্য আমাদের প্রমাণ করতে চেষ্টা করতে হবে যে রুট টু একটা মূলদ সংখ্যা কি না। যদি রুট টু মূলদ সংখ্যা যদি না হয় তাহলে অবশ্যই সেটা অমূলদ সংখ্যা হবে। তাহলে রুট টু আমরা প্রথমে ধরি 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 আশা করি সবাই খাতা কলম খাতা কলম নিয়ে বসবে, যা লিখে দেবো সেটা নোট করে রাখবে, অনেক কাজে দেবে। ধরি রুট টু রুট টু একটি একটি মূলদ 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 সংখ্যা। তাহলে আমরা প্রথমে ধরে নিলাম রুট টু একটি কি মূলদ সংখ্যা। আচ্ছা, মূলদ সংখ্যা যদি হয় তাহলে মূলদ সংখ্যার কন্ডিশন তাকে ফিল আপ করতে হবে। তাহলে মূলদ সংখ্যার কন্ডিশন হলো যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলে। সুতরাং এখানে তাহলে আমাদের ধরতে হবে যে ধরি রুট টু যেহেতু মূলদ সংখ্যা সেহেতু আমাদের পি বাই কিউ আকারে এটাকে কি করতে হবে, প্রকাশ করতে হবে। তাহলে আমরা ধরে নিলাম root equal to P by Q, যেখানে যেখানে পি ও কিউ পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা, যেখানে পি ও কিউ পরস্পর সহমৌলিক ও স্বাভাবিক সংখ্যা, পি ও কিউ পরস্পর সহমৌলিক এবং স্বাভাবিক সংখ্যা, এবং ছিল Q Q greater than one, Q greater than one, অর্থাৎ কিউ এর মান ওয়ান এর চেয়ে বড় হতে হবে, কিউ এর মান কি হতে হবে, ওয়ান এর চেয়ে বড় হতে হবে। অতএব এখন এটাকে আমরা উভয় পক্ষে আমরা বর্গ করব। এটাকে যদি উভয় পক্ষে আমরা যদি বর্গ করি তাহলে এই স্কোয়ার আর রুট কাটবে, তাহলে থাকবে টু, এখানে P square by Q square. এখন এখন উভয় পক্ষে আমাদের উভয় পক্ষে আমাদের কিউ গুণ করতে হবে, Q equal to P square by Q square Q. এখন two Q Q square Q এরপর আমরা এরপর আমরা এই যে যে রুট টু তারপরে স্কোয়ার এবং পি বাই কিউ তারপরে স্কোয়ার করব। করার পরে স্কোয়ার আর রুট কাটবে, কাটলে এখানে থাকবে কত টু, আর এখানে থাকবে P square by Q square, P square by Q square. এখন উভয় পক্ষে আমরা কিউ দ্বারা গুণ করবো, তাহলে Q equal to P square by Q square Q. আচ্ছা, কিউ দ্বারা যদি গুণ যদি করা হয় তাহলে আমাদের এই পাশে এই যে এখানে থাকবে টু কিউ ইকুয়াল টু, তাহলে এই কিউ আর নিচের কিউ তাহলে কাটবে, কাটলে থাকে পি স্কোয়ার বাই কিউ। এখন দেখা যাচ্ছে যে two Q equal to P square by Q এই দুইটা সমান নয়, এই দুইটা সমান নয় এবং টু কিউ এটা আসলে স্পষ্টত বোঝা যাচ্ছে যে এটা একটা পূর্ণ সংখ্যা, এটা একটা পূর্ণ সংখ্যা, কারণ কোনো একটা সংখ্যার সাথে জোড় সংখ্যা বা যে কোনো একটা পূর্ণ সংখ্যার সাথে যে কোনো সংখ্যা যদি গুণ অবস্থায় থাকে তাহলে সেই গুণফলটাও পূর্ণ সংখ্যায় আসে। সুতরাং এখানে টু কিউ এটা একটা পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ এটা কিন্তু পূর্ণ সংখ্যা নয়। এই যে পি স্কোয়ার বাই কিউ এটি পূর্ণ সংখ্যা নয়, কারণ কারণ হলো পি বাই কিউ এই দুইটা পরস্পর পরস্পর স্বাভাবিক এবং সহমৌলিক সংখ্যা, স্বাভাবিক এবং সহমৌলিক সংখ্যা এই দুইটা সংখ্যা, এই জন্য এরা কি এরা পূর্ণ সংখ্যা কোনো সময় হতে পারবে না। এবং কন্ডিশন হচ্ছিল Q Q greater than equal to one, অর্থাৎ কিউ এর মান ওয়ানের চেয়ে সবসময় বড় হতে হবে। এরপর আসি এরপর আসি যেহেতু যেহেতু আমরা দেখলাম যে টু কিউ এবং টু কিউ এবং পি স্কোয়ার বাই কিউ এই দুইটা সমান নয়, সমান হতে পারে হতে পারে না, যেহেতু টু কিউ এবং পি স্কোয়ার বাই কিউ সমান হতে পারে না, অর্থাৎ সমান হতে পারে না, অর্থাৎ two Q equal not equal to P square by Q, যেহেতু সমান হতে পারে না সেহেতু two Q not equal to P square by P square by Q এই দুইটা সমান হতে পারে না। তাহলে আমরা তাহলে আমরা বলতে পারি যে তাহলে আমরা বলতে পারি যে যে root two root two K P by Q P by Q আকারে, তাহলে আমরা বলতে পারি যে root Q root two K P by Q আকারে প্রকাশ প্রকাশ করা করা যায় না। যেহেতু root two root two P by Q আকারে প্রকাশ করা যায় না, সুতরাং এটা মূলদ সংখ্যা হতে পারে না। তাহলে মূলদ সংখ্যা যদি না হয় তাহলে কি হবে? অবশ্যই অমূলদ সংখ্যা হবে। মূলদ সংখ্যা যদি না হয় তাহলে এটা কি অবশ্যই অমূলদ সংখ্যা হবে। অতএব রুট টু একটি অমূলদ সংখ্যা, রুট টু একটি অমূলদ অ অমূলদ অমূলদ সংখ্যা, রুট টু একটি অমূলদ সংখ্যা। আশা করি বোঝাতে পারলাম। যদি বুঝতে যদি সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট সেকশন লিখে দিবে যে এই অংশটা বুঝতে পারি না, তাহলে পরবর্তী ভিডিও ওই অংশের উপরে করবো ইনশাল্লাহ। আপনাদের আগামী আগামী দিনে কাজ থাকবে যে দুইটা কাজ আছে, যে root two root root three এবং হচ্ছিল রুট ফাইভ, এই দুইটাই অমূলদ সংখ্যা, সেটা প্রমাণ করো। এটা আপনাদের হোমওয়ার্ক থাকলো। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ।